আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমাদের এই সিরাজগঞ্জ শাহজাদপুরের বিখ্যাত দানাদার ঘি যারা ইতিমধ্যেই নিয়েছেন তারা তো বেশ সুনাম করছেন। এবং আমাদের গাজির বাজার ফ্যামিলি গ্রুপে যদি আপনি যান, এই যে গাজির বাজার ফ্যামিলি, এটা আমাদের সম্মানিত কাস্টমার যারা ইতিমধ্যে প্রোডাক্ট নিয়েছেন তারা কিন্তু এই গ্রুপে আমাদের সুন্দর সুন্দর রিভিউ কিন্তু জানাচ্ছেন। একটা ঘিয়ের রিভিউ আমি একটু ওপেন করে বড় করে দেখাই, তারপরে হচ্ছে আরও কয়েকটা দেখাই যে সম্মানিত কাস্টমাররা রিভিউ দিচ্ছে আমাদেরকে। এই একটা রিভিউ, এই যে আর একটা ঘিয়ের রিভিউ। তো যারা ইতিমধ্যে নিয়েছে খুব চমৎকার চমৎকার রিভিউ দিচ্ছে। এই যে আমাদের ঘিয়ের আর একটা রিভিউ, যেটা সম্মানিত কাস্টমার আমাদের কাছ থেকে ঘি নেওয়ার পরে সুন্দর সুন্দর রিভিউ কিন্তু দিচ্ছেন। এবং এইটা কিন্তু একদম কড়া জালের দানাদার ঘিটা। আপনারা জানেন যে কাঁচা জাল বা মিষ্টি কড়া জালের ঘিগুলো অনেক সময় প্রথম অবস্থাতে অনেক ভালো ঘ্রাণ থাকলেও পরবর্তীতে কিন্তু সেই ঘ্রাণটা কিন্তু অ্যাভেলেবেল থাকে না। বাট আমাদের এই ঘিটা প্রথম অবস্থাতেও যেমন স্বাদ এবং ঘ্রাণ থাকবে মাশাআল্লাহ, খেতে খেতে একদম শেষ পর্যন্ত, মানে খেতে খেতে আপনি একদম নিচ পর্যন্ত যাওয়ার পরেও সেম স্বাদ এবং ঘ্রাণ কিন্তু থাকবে। এবং এটা কিন্তু ডেলিভারি ম্যান যখন নিয়ে যাবে আপনারা দেখবেন ওপরে এরকম ফয়েল সিল করা থাকবে। ফয়েল সিল খুলে খেয়ে চেক করে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন। অগ্রিম আপনাদেরকে কিন্তু একটা টাকাও প্রোভাইড করতে হয় না। এবং এটা কিন্তু অর্ডার করতে আমাদের ভিজিট করতে হবে আমাদের ওয়েবসাইট। এই যে আমাদের ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, ওয়েবসাইটে গেলেই কিন্তু আপনারা ঘি পেয়ে যাবেন, পাঁচশো গ্রাম এক কেজি, যা যেমন কোয়ান্টিটি লাগে আপনারা নিতে পারেন। এবং আমাদের বিভিন্ন প্রোডাক্ট যেমন খাঁটি মধুগুলা পাবেন, কোল্ড প্রেস সরিষার তেলটা পাবেন, যেটা মাঘি সরিষার তেল, দেশি মাঘি সরিষার তেলটা, এবং নাট আইটেমগুলো পাবেন, সিড পাবেন এবং ভেষজ কিছু আইটেম পাবেন। আমাদের এই কোয়ালিটিফুল ঘিটা যারা অর্ডার করতে চান তারা কিন্তু ক্রোমে যেয়ে জাস্ট লিখতে হবে Gazir Bazar dot com, W W W dot Gazir Bazar dot com. এই যে ওয়েবসাইটটা কিন্তু আপনাদের সামনে চলে আসবে, জাস্ট এখান থেকে আপনারা ইজিলি অর্ডার করে ফেলতে পারেন। তো যারা অর্ডার করতে চান জলদি জলদি আমাদের ওয়েবসাইট ভিজিট করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের hotline number zero nine six three eight double two double four double nine এই নাম্বারে ফোন কল করে ইজিলি অর্ডার করে ফেলতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিয়েও কিন্তু আপনি অর্ডার করে ফেলতে পারেন। তো আপনার স্বাস্থ্য সুস্থ রাখুন এবং গাজির বাজারের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।